ও বন্ধুরা, কেঙ্কা আছেন গো?
এই ফ্যানটা দেখাও।
ভালো আছেন নাকি? কোন তো এই সুন্দরবনের লাগান্তি জায়গাটা, এটা কোনটি
ভিসাটা তোমাকে মহের ফ্যান দেখাও, ভিসা দিতেছে না।
দেখছেন কোনো দিন? এই যে জাহাজ, ছোট না খালের মতো না নদীও দেখা যাচ্ছে, কতগুলো জাহাজ তার মধ্যে দেখছেন? ওই যে দেখেন, এই জাহাজের থেকে আবার ওরে পিঁপড়ার লাইন দেখছেন না, খাবারের জন্য যায় পিঁপড়েগুলো, উনকে পিঁপড়ার লাগান্তি মানুষগুলো দেখেন মাথাত করে কি কি জানি নিয়ে যাচ্ছে জাহাজের মধ্যে থেকে, দেখছেন?
আমি আছি না, তুমি আছি। তুমি আমি আছি।
কোন তো দেখছেন কোনোদিন এই জায়গাটা? ইনকে জায়গা তো দেখিয়েছেন, জাহাজও দেখিছেন, বনও দেখিছেন, নদী সমুদ্র সবই দেখিছেন, কিন্তু এই জায়গাটা দেখিছেন নাকি কোন তো? ওই যে কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এটা আমাদের বাংলাদেশ হতে জানেন, ওই যে যশোরের অভয়নগর আছে না, ওই জায়গার নদী বারে।
ফ্যানটা দেখাও। যেটা ঠিক করছো তোমার।
আর ওটি এটা হোটেলের ওপর থেকে ইনকে সুন্দর পরিবেশ উপভোগ করা যায়। তাও যে ওটি থেকে আসার সময় খুলনার যে গেছিনু, এই যে এটা দেখিচ্ছি, কন তো এটা কেটা কেটা চেনেন? যারা যারা চেনেন এটা কমেন্টে কইন, তারপরে আপনাদের অনুভূতিও জানায়েন। এটা দেখে আপনাদের মনের মধ্যে ক্যাঙ্কা লাগে, অনুভূতিটা কি? আর আমার আমার অনুভূতি যদি শুনবার চান তা কি কমু জানেন? দুইশো টাকা দেওয়া লাগবে তো দিবি, দমো, সমস্যা নাই, কিন্তু টানার খুবই ইচ্ছে, খালি কুসুর মুসুর কুসুর মুসুর করে মনটা, যদি না টানবার পান শুনি তাহলে মানুষজন যে খালি বোকাবকি দিবি যে কিসের জন্য থামালো চ্যাংড়াটা, কি জন্যে টানলো, নানান কথা কবি, গালি দিবি, সেই জন্যেই খালি টানি না। তাছাড়া দুইশো টাকা দেওয়া লাগবে ওটা কোনো ব্যাপার নয়, খালি মনটা কুচুর মুচুর কুচুর মুচুর করে টানার জন্যে। আপনাকে রে কাকের মন চায় কোন তো? কি সুন্দর ঝকঝকানি শব্দ শুনতে পাচ্ছেন আপনারা? আমার তো এই শব্দের মধ্যে নয় নাক ডাকে ঘুম আসে, মনে হয় ঘতর মতর ঘতর মতর করে ঘুম দেয় একটা, কিন্তু ঘুম দিলেন তা মরলেন। এখন বিশেষ করে ওদের ঈদের জাত নিতে বাড়িতে আসিচ্ছেন না, টাকা পয়সা নিয়ে এনা সাবধানে আসেন আপনারা, বাড়ির ছগলি মিলে ঈদ করবেন। হ্যাঁ, ট্রেন পড়ে গেল গেল গেল, ওরে বাপরে বাপ, এ লাইন থেকে কোনটি গেল রে ট্রেনটা রে, উল্টা থেকে যাচ্ছে নাকি? ও না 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 না, ইনকে করে তাহলে ট্রেন লাইন এক লাইন থেকে আরেক লাইনে যায়।
আজকেই নিজের চোখে দেখল। তা যাই হোক, যে গেটের মধ্যে লোকজন দাঁড়িয়ে আছে দেখছেন, এটা কেউ কেউ আসে এলাকা দেখার জন্য, কেউ কেউ যায় টিকিট নাই দাঁড়িয়ে থেকে যায় ওটি গেটের মধ্যে। তা আবার করলে কেউ করলে থাকে ওই পকেট মারার জন্য, তিন চারজন থাকবি, ভিড় করবি, আর আপনি যাবেন ওদিক দিয়ে ফুরুত করে পকেট থেকে টাকা পয়সা নিয়ে নিবি। সাবধানে আসেন ভাই, আপনারা সবাই সাবধানে আসেন। আপনারা ভালো থাকলে আপনার পরিবার ভালো থাকবে, ভালোভাবে আসলে আপনারা কটা টাকা নিয়ে বাড়িতে আসতে পাবেন, সকলেরই জিনিসপত্র কিনে দিয়ে পাবেন, গ্রামের গরিব দুঃখী মানুষও দুটো টাকা দিয়ে কিছু সাহায্য করতে পাবেন। আসেন একবার সাবধানে আসেন, কারো কিছু খাইয়েন না। খাজুরে আত্মীয় মেলা জন্যে বিস্কুট খাওয়াবি, পান খাওয়াবি, পানি খাওয়াবি, পরে গেলে টাকা পয়সা সব নিয়ে নিবি, কিন্তু সাবধান থাকেন। হ্যাঁ।